আর বানাক্রান্ত হৃদয় আমার বাবারা, আজকে বড় কষ্ট হচ্ছে যাদেরকে আমরা দামি দামি নামি দামি সুন্নি বলেছিলাম, আজকে তিনাদের কাছ থেকে শিয়ার মারাত্মক গন্ধ শোনা যাচ্ছে। নতুন করে আবার ঈদেরও আমদানি হয়েছে, নতুন করে আবার ঈদেরও। আমরা যাদের বিরোধিতা করতাম তারা এখন কয় আমরা তাদের বিরোধিতার দরকার নাই, তারা তারা বাইজা গেছে। আমরা এতদিন মিলাদের বিরুদ্ধে, কিয়ামের বিরুদ্ধে, নূর গায়েব, হাজার হাজার নাজারের বিরুদ্ধে যাদের সাথে আমাদের যুদ্ধ চলছিল, তারা কয় এখন আর আমাদের দরকার নাই, তারা নিজেরা নিজেরাই বাইজা গেছে। কথা বলেন, কথা বলেন। আফসোস, ये দুনিয়া কা মিসলে কাগজ কা ফুল হয়। দুনিয়ার একটু স্বার্থের জন্য, দুনিয়ার একটু লোভের জন্য বিসর্জন দিলেন। কষ্ট লাগে। আমিরুল মুমিনিন হযরত আমির মুআবিয়া, যিনি কাতেবে ওহী ছিলেন, হুজুরেরা, যিনি কাতেবে, আর কাতেবে ওহী কাকে বলে? আমার নবী বলতেন, যিনি লিখতেন। জোরে বলেন না বাবা। আমির মুআবিয়ার অসুখ হলো, আমার নবীর কাছে বললেন, সালাতু সালামু আলাইকা ইয়া হুজুর, আমি যে বড় বিমারি হয়ে পড়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমির মুআবিয়া রে, তুই বিয়ে না করলে তোমার বিমার থেকে তুমি সুস্থ হইবা না। কি করতে হইব? বিয়ে না করলে তোমার বিমার ভালো হবে না। তবে মনে রেখো, বিয়ে করলে তুমি সুস্থ হইবা, বিয়ে করলে তুমি সুস্থ হইবা। তোমার আল্লাহ একটা সন্তান দিব, নাম হবে ইয়াজিদ, নবীর বংশের গলায় তরবারি দিবে, নবীর বংশের গলায়। আমির মুআবিয়া কয়, হুজুর তাহলে আমি বিয়ে করতাম না। তুমি তো সুস্থ হইবা না, কতদিন কষ্ট করবা। আজকে আফসোস, মসজিদের ইমাম ডক্টরেট ডিগ্রি লাভ করলা, কি দিয়ে ডক্টরেট ডিগ্রি লাভ করলা? আমার দেশে কোন মানুষ রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা মুরতাদ হয় নাই। যারা মুরতাদ হয়েছে, ডক্টরেট ডিগ্রি যারা লাভ করছে তারা, কথা বলেন ঠিক কিনা? যত ডক্টরেট ডিগ্রি লাভ করলো তারাই মুরতাদ হয়েছে।
এজিদ মদ হালাল করেছেন, জিনা ব্যভিচার হালাল করে দিয়েছিলেন। জোরে কইতেন না, জোরে কইতেন না, জোরে কইতেন না। তো এই এজিদের পক্ষে কি আপনি যেতে চান? এজিদের পক্ষে কি আপনি থাকতে চান? আপনারা কার পক্ষে থাকতে চান? হুসাইনের পক্ষে। হুসাইনের আদর্শের ভিতরে যারা থাকবে ওদের কাছে মিলাদ ও কিয়াম আছে, ওদের সালাতু সালাম আছে, ওদের 40 জানাজার পরে মুনাজাত আছে।